শুধুমাত্র আলু আর ব্রেড দিয়ে যদি বানানো যায় এত মজাদার নাস্তা, তাহলে আর কি লাগে। শুধুমাত্র কয়েকটা আলু আর ব্রেড দিয়ে ইফতারে বানিয়েছিলাম পটেটো চিজি Breand Pakora. এই পাকোড়াটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল আর বানানো কিন্তু খুবই সহজ। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. দেখতে দেখতে আমরা কিন্তু একেবারেই রমজানের শেষের দিকে চলে এসেছি, তাই আমি ভেবেছি শেষের কিছুদিন আপনাদের সাথে প্রতিদিনই নতুন নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো প্রতিদিনই আপনাদের সাথে নতুন নতুন different different recipe video share করার চেষ্টা করছি। জানি না কতটুকু পারছি, বাট আমি চেষ্টা করে যাচ্ছি। আজকেও কিন্তু আমি একটা ডিফারেন্ট রেসিপি শেয়ার করছি। আজকে কিন্তু আমি বানাতে যাচ্ছি পটেটো চিজি Breand Pakora. এই পাকোড়াটা কিন্তু অনেক বেশি ইউনিক, জানি না আপনারা এখনও খেয়েছেন কিনা, বাট আমি কিন্তু ফার্স্ট টাইমই বানাচ্ছি। এই পাকোড়াটা কিন্তু অনেক বেশি ইউনিক আর এটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। তো পাকোড়া বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি আলুগুলোকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, তারপর কিন্তু এখন ভর্তা বানিয়ে নিলাম। ভর্তার মধ্যে কিন্তু আমি অল্প একটু মরিচের গুঁড়া আর অল্প একটু ধনিয়া গুঁড়া আর মাংসের মশলা দিয়ে আর লবণ দিয়ে সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছিলাম। এখন কিন্তু আমি একটা প্যানের মধ্যে তেল বসিয়ে তারপর দিয়ে দিচ্ছি হলো গিয়ে অনেকগুলো পেঁয়াজ। অনেকগুলো পেঁয়াজকে সুন্দরভাবে কিন্তু ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপর ম্যাশ করা যে আলুর ভর্তাটা রয়েছে সেই আলুর ভর্তাটা কিন্তু এই পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। এগুলোকে সুন্দরভাবে একসাথে মিশিয়ে অল্প একটু চিলি ফ্লেক্স কিন্তু আমি সাথে অ্যাড করে দিয়েছিলাম। সবগুলো একসাথে মিশিয়ে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে সুন্দরভাবে একটা আলু ভর্তা বানিয়ে নিতে হবে। এই আলু ভর্তাটা কিন্তু একেবারে বাঘারা ভর্তা যেটা বলে না, সেটার মতো করে বানিয়ে নিতে হবে। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু খুবই সুন্দর করে অল্প তেলের মধ্যে মজাদার একটা আলুর ভর্তা বানিয়ে নিলাম। এই আলুর ভর্তাটা কিন্তু আমি ব্রেডের ভিতরে ইউজ করব। তো যাই হোক, আলুর ভর্তা বানানো শেষ। তারপর কিন্তু আমি গোল গোল করে আলুর চপের মতো শেপ দিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমি অনেকগুলো Breand Pakora বানাবো, তাই আমি অনেকগুলো চপের মতো করে বানিয়ে নিচ্ছিলাম। ইদানিং কয়েকজন আমাকে মেসেজ করে বলতেছে আমি কেন আমার ডেলি ব্লগগুলো আপলোড দিই না, ফুড ব্লগগুলো আপলোড দিই না। আসলে যেহেতু রমজান মাস চলতেছে তাই আমি আর কি রেসিপি ভিডিওগুলোই শেয়ার করার চেষ্টা করতেছি। রমজান মাসে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক খাবারের রেসিপি খুঁজে থাকি, তাই আর কি আমি Cooking ভিডিওগুলোকেই আপলোড করতেছি। ইনশাল্লাহ যেহেতু রমজান মাস চলে যাচ্ছে, ইনশাল্লাহ ভেরি সুন আমি আমার ফুড ব্লগিং থেকে শুরু করে ডেলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদিও আমার কাছে অনেক ডেলি ব্লগ রয়েছে আমার, বাট আমার সময় সুযোগের কারণে এডিট করা হচ্ছে না। যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে ইফতার ব্লগও শেয়ার করব ভেরি সুন। যেহেতু রমজান মাস একেবারেই চলে যাচ্ছে, একেবারে শেষের দিকে হলেও আমি একটা দুইটা ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, অনেক তো কথা বললাম, কথা বলতে বলতে কিন্তু আমার একেবারেই আলুর চপগুলো রেডি করা শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি ব্রেডের মধ্যে অল্প একটু সস আর অল্প একটু মেয়োনিজ দিয়ে ভর্তাটা সুন্দরভাবে দিয়ে একটা চিজ দিয়ে তারপর কিন্তু ব্রেডটাকে কভার করে নিলাম। এখন কিন্তু আমি সুন্দর করে ব্রেডটাকে স্লাইস করে কেটে নেব। তো দেখতেই পারতেছেন ব্রেডটাকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এভাবে করে কিন্তু আমি সেমভাবে সবগুলো ব্রেডকেই আলু দিয়ে সুন্দরভাবে কভার করে চিজ দিয়ে সুন্দরভাবে স্যান্ডউইচ বানিয়ে নিব। তো আপনাদের সাথে অনেক ধরনের পাকোড়ার রেসিপি শেয়ার করেছি, আজকেই কিন্তু প্রথমবারের মতো ব্রেড পাকোড়ার রেসিপিটা শেয়ার করতেছি। তো আপনারা কারা কারা ব্রেড পাকোড়া খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো যাই হোক, আমার কিন্তু ব্রেডগুলো একেবারেই স্যান্ডউইচ আকারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পাকোড়া বানানোর জন্য প্রথমেই ভেষণ নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম চালের গুঁড়া। চালের গুঁড়া ভেষণটাকে মিক্স করে তারপর দিয়ে দিলাম অল্প একটু লবণ, একটু মরিচের গুঁড়া আর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়া। সাথে কিন্তু আমি অল্প একটু রাঁধুনি মশলাও ব্যবহার করেছিলাম। সব কিছু একসাথে দিয়ে কিন্তু এগুলাকে মিক্সড করে নিতে হবে। প্রথমেই কিন্তু আমি এগুলাকে সুন্দরভাবে অল্প অল্প পানি দিয়ে মিক্সড করে নিচ্ছিলাম। এটা কিন্তু আপনারা অবশ্যই অল্প অল্প পানি দিয়ে গুলাবেন, কারণ অল্প অল্প পানি দিয়ে গুলালেই কিন্তু জিনিসটা অনেক সুন্দর হবে, ব্যাটারটা একেবারেই সুন্দর অ্যান্ড স্মুথ হবে। তো যাই হোক, আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে একটা ঘন ব্যাটার বানিয়ে নিলাম। অত একটা ঘনও না, আবার অত একটা পাতলাও না, একেবারে পারফেক্ট একটা ব্যাটার বানিয়ে নিলাম। তারপর এখন ব্রেডগুলোকে ব্যাটারের মধ্যে সুন্দরভাবে চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটাকে কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, মানে হলো অত হাইও না আবার অত লোও না, একেবারে মিডিয়াম একটা আঁচে রাখতে হবে যেন সুন্দরভাবে কড়াভাবে ভাজা হয়। তো এক এক করে আমি কিন্তু সবগুলো পাকোড়াকে ভেজে নিচ্ছিলাম। তো এই ব্রেড পাকোড়াটা কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ। ইফতারে যদি এত মজার ব্রেড পাকোড়া হয় তাহলে কি আর কোনো কিছু লাগে, আপনারাই বলেন। তো দেখতেই পারতেছেন আমার পাকোড়াটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় বানান অবশ্যই কিন্তু আমার সাথে সেটা শেয়ার করবেন, আমি অনেক বেশি খুশি হব। কথা বলতে বলতে একেবারে রান্নার শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন।